Good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, আমিও মোটামুটি বেশ আছি। আজকের জগদ্ধাত্রী পুজোর জন্য মেয়ের স্কুল ছুটি, আর স্কুল ছুটি থাকলেই এই কাছাকাছির দায়িত্বগুলো মানে আমার মাথায় একটু বেশি এসেই পড়ে। তো ছুটি থাকলেই কাছাকাছির মানে যত রাজ্যের যত জামাকাপড় সব কাচতে শুরু করে দিই। তবে আজকে ব্যাপারটা একটু অন্যরকম। সকাল থেকে উঠেই দেখলাম ওয়েদার ভীষণ খারাপ, প্রচুর মেঘ করে আছে, কিন্তু জামা কাপড় যে ভিজিয়ে ফেলেছি সেটা আর মনে ছিল না। অর্ধেক জামা কাপড় তো ভিজিয়ে ফেলেছি, ধুতেই হবে, আর অর্ধেক জামা কাপড় অলরেডি ভেজাইনি। ভাগ্যিস সেই জামা কাপড়গুলো ভেজাইনি, না হলে সব জামা কাপড়ই প্রায় ভিজে যেত। আলোর স্কুলের ড্রেসগুলোর মধ্যে একটা জামাই ভিজিয়েছিলাম, আরগুলো কিন্তু ভেজাইনি। তো কী আর করা যাবে, প্রকৃতিরও কোনো দোষ নেই, দোষটা আমার। আমি বৃষ্টি হচ্ছে, ওয়েদার খারাপ, মেঘ হয়ে আছে, তা সত্ত্বেও কীভাবে জামা কাপড় ধুলাম। আর এদিকে মার পিঁচ তোলা এখনও কমপ্লিট হয়নি, অনেক পিঁচ মানে অনেক পাতা সব শুকিয়ে গেছে প্রায়। মা এখানে এই পিঁড়িতে বসে বসে মোটামুটি সময় করে তোলে। তো যাই হোক, যতগুলো জামা কাপড় মানে নিত্য প্রয়োজনীয় যে জামা কাপড়গুলো পরা হয় সেই জামা কাপড়গুলোই ধুচ্ছিলাম। আর আজকেরই ছুটি পেয়েছি, যে কারণে আজকেরই সব মানে ধোবো ভেবে রেখেছিলাম। তবে ওয়েদার কী বলো তো, একবার মেঘ করে আছে, আবার একবার সূর্য উঠছে। সেই রোদ বেরিয়েছে দেখেই ভাবলাম কি তাহলে রোদ হবে, কিন্তু এই যে মেঘের অবস্থা দেখো, চারদিকে মেঘ একদম ঘোর হয়ে আছে, কালো হয়ে আছে, মানে এই বুঝি বৃষ্টি নামলোই। বলতে বলতে সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিও নেমে গেল। কীভাবে ঝোড়ো বাতাস হচ্ছে আর বৃষ্টিও শোঁ শোঁ করে চলে এলো। আমি আর রেগে মেগে জামা কাপড় একদমই তুলিনি, থাক ভিজুক যা পারে হোক, আমি আর জামা কাপড় তুলবই না। আর যেহেতু একবার করে রোদ হচ্ছে, একবার করে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আর রেগে জামা কাপড়ও তুললাম না। তারপর দুপুরে রান্নাবান্না করার জন্য তড়িহড়ি করলাম। আর আজকে শুক্রবার, তাই নিরামিষ কিছু রান্নাবান্না হবে। আর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভাবছি আজকে একটু ডাল দিয়ে বড়া বানাবো। আর এই যে কুমড়ো নিয়েছি, এক ফালি কুমড়ো, এই কুমড়োটা আর কিছু লঙ্কা আর একটু আদা নিয়েছি। কুমড়ো দিয়ে মুসুর ডাল দিয়ে বড়া বানাবো। আর শুক্রবার তো নিরামিষ হিজিবিজি রান্না সঙ্গে থাকে, তার মধ্যে যদি একটু ভাজা পোড়া থাকে না, খাওয়াটা বেশ ভালো হবে। সেই জন্য ভাবলাম যে কী করা যায়। আর দেখলাম বেসন টেসন নেই বাড়িতে, সেই জন্য ভাবলাম মুসুর ডাল ভিজিয়ে একটু কুমড়ো দিয়ে বড়া করব। কুমড়োটা প্রথমে চুড়ে নিয়েছি, তারপরে অল্প একটু আদা দিয়ে দিলাম, মানে আদাও ওইভাবে গ্রেট করে নিলাম। আর তারপরে লঙ্কাটাও এইভাবে আমি গ্রেট করে নিলাম। কুচিয়ে দিলে হতো, তবে আমি এইভাবেই সবগুলো করে নিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য আর কি। তো এইসব তো আমার কমপ্লিট। এদিকে বোন ডাকাডাকি শুরু করেছে। তো সামনেই জানো তো অনেকগুলো বিয়ে, মানে বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তাই বোন এমনিতে এইসব মুখের ট্যান ট্যান দূর করার জন্য ও এইসব ব্যবহার করে, তবে আমার আর সময় হয়ে ওঠে না, আর নিজের রূপচর্চাও করা হয় না, আর সময়ও হয়ে ওঠে না। তো এখন ও মোটামুটি এইসব মাখে আর আমাকে আমার জন্য একটুখানি রেখে দেয়, তো করতে বলে, মুখে মাখতে বলে, তো সেই জন্য আর কি আমিও, ও রেখে দিয়েছে, আমিও একটুখানি মেখে নিচ্ছি। গলায় ওই কি গলায় ট্যান পড়েছে না কি বলে, সব মানে কালো কালো হয়ে যায়, তো না চর্চা করলে যাই হয় আর কি, রূপচর্চা না করলে যা হয়। তো এমনিতেই তো আমি সাজা গোজা তেমন একটা করি না, তোমরা দেখো ভিডিওতে। যাই হোক, মুখে এইসব মেখে নিয়েছি। আর একদিন মাখলে তো আর ট্যান দূর হবে না, মাখতে হবে সব সময়। তবে কাজের সময় না কি বলতো, কাজ এত কাজ থাকে, আলোকে নিয়ে এত ঝামেলা থাকে, যে কারণে আর হয়ে ওঠে না তেমন। তবে এবার ভাবছি নিজেকে একটু সময় দেব, একটু রূপচর্চা করবো আর কি। যাই হোক, ওইগুলো মেখে টেখে নিয়ে কুমড়ো বড়াগুলো ভাজতে আরম্ভ করলাম। আর দুপুরবেলা কি রান্না হয়েছে দেখো, ঢ্যাঁড়স ভাজা, একটু লাউ বেশ পাতলা পাতলা করে নুন হলুদ দিয়ে ভেজেছি, মুসুরের ডাল করেছি টমেটো দিয়ে, পটল আলুর তরকারি নিরামিষ, আর এদিকে চালতা সেদ্ধ করেছি, এটা একটু চাটনি করব, আর এই যে কুমড়োর বড়া। ব্যাস, আজকে দুপুরে এই হচ্ছে মেনু। এটা ওটা করে অনেকগুলো রান্না করে ফেলেছি। আর বললাম না, সব কিছুর মধ্যে একটু ভাজা পোড়া থাকলে তো বেশ আমার জমেই যায়। তো ভাজাগুলো একদিকে হচ্ছে, আর আমার এই মুখের এই স্ক্রাব না কি বলে, এটা কিন্তু মোটামুটি শুকিয়ে এসছে, আমি হাঁ করতে পারছি না, এত টাইট টাইট লাগছে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যতটা পারি নিজের নিত্য প্রয়োজনীয় কাজ, রেসিপি সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্টে জানিও কেমন হচ্ছে। আর প্রত্যেক ভিডিওতে ভুল ত্রুটি তো থাকবেই, তার মধ্যেও আমি ভিডিও বানাই। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। কালকের আবার যথাসময় তোমাদের সঙ্গে দেখা হবে, আবার চলে আসবো ভিডিও নিয়ে কালকে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো টাটা।